ভাতিজা, এই ভাতিজা, ভাতিজা, কি হয়েছে তোমার?
হুম।
তোমার এত মন খারাপ কেন? কি সমস্যা? কোনো সমস্যা?
আরে কাকা, আপনার সাথে পরে কথা কব কাকা, সময় নেই এখন আমার। আমি একটু খুব দুশ্চিন্তায় আছি তো, মন খারাপ আমার।
ও, দুশ্চিন্তার কারণ কি? কি হয়েছে বলবা তো আমাকে।
সমস্যা হলো ওই যে সার্টিফিকেট গুলো রাখছিলাম ফাইলের মধ্যে, বুঝছেন?
হ্যাঁ
তো ইন্দুরে কাটছে, বুঝছেন? তো ইন্দুরে কাটছে সার্টিফিকেট গুলা।
হ্যাঁ।
10 বছর পড়াশোনা করে যে সার্টিফিকেট অর্জন করলাম, রাখছি একটু ভালোভাবেই রাখছি, অসতর্কতার কারণে একদিন ইন্দুর কাটি ফেলেছে। 10 বছরের সফলতা আমার একদিনই শেষ।
তো গাইস, আমরা এই মুহূর্তে যেটা শুনলাম তা হচ্ছে কি, আমার ভাতিজার 10 বছরের যে সফলতা বা যে অর্জন, তা কি করলো, 2 সেকেন্ডের একটা ইঁদুর, 2 ইঞ্চির ইঁদুর সে করে করলো 10 বছরের হচ্ছে তার সফলতাকে কাটিয়ে কুসকুস করে দিল। তো এখন ভাতিজার অনুভূতি আমরা আরও শুনবো, তার কি কারণে হয়েছে, তার সার্টিফিকেটগুলো দেখবো এবং দেখবো যে সার্টিফিকেট কোন কোন অংশগুলো, কোন কোন জায়গাগুলো সে কেটেছে, এই সার্টিফিকেটটা চলবে কি চলবে না, আসলে সে এটা দিয়ে পরীক্ষা দিতে পারবে কি পারবে না। তো আমরা এখন তার অনুভূতি সম্পর্কে জানতে চাচ্ছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য উৎসুক হয়ে থাকুন এবং আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করার জন্য আমাদেরকে উৎসাহিত করুন। ঠিক আছে গাইজ, তো আমরা এখন কি যাচ্ছি, 10 বছরের সফলতা 2 বছরের ইঁদুর কাটে নিয়ে গেছে। তো 2 বছরের ইঁদুর না, 2 ইঞ্চির একটা ইঁদুর কি করেছে, কেটে ফেলেছে। তো আমরা এখন দেখি, ভাতিজার অনুভূতি কি, সে কি বলতেছে, তার 10 বছরের এই অনুভূতি, সে কি অবস্থায় আছে এবং সে পরবর্তীতে কি পদক্ষেপ নেবে এই ইঁদুরকে মারার জন্য। আপনারা দেখুন, আপনারা আমাদের সাথে থাকুন। হ্যালো গাইস, তো ভাতিজা আপনার কোনো বক্তব্য এই বিষয়ে?
আমার বক্তব্য কি, শালা ইঁদুর কত আশা করে থাকতে জায়গা দিছে আমার ঘরের মধ্যে, অনেক ভালোভাবে যে প্রাণী জীব, থাকতে জায়গা দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই পালে পুষে মানুষ করছে, কিছু খাওয়াচ্ছে, অথচ সেই কি করছে,
আমি পালি নাই, আমি থাকার জায়গা দিছি যে থাক আমার ঘরে থাক, কিন্তু আমার সার্টিফিকেট গুলো কাটা লাগে।
ওই থাকার জায়গা পালার জায়গা একই হলো।
হ্যাঁ, আমি একটা তেলা পোকাকে কখনো মারি না, কিন্তু সে শালা আমার সার্টিফিকেট গুলা কাটছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ,
দেখেন দেখেন আমার এই সার্টিফিকেট গুলো দেখেন, দেখলে নিজে অনেকটা খারাপ লাগে।
ও আচ্ছা, দেখি দেখি দেখি।
এই দেখেন, এই সার্টিফিকেট গুলা কাটি কি করছে। আমার সার্টিফিকেটের সাথে আমার বান্ধবীর সার্টিফিকেটও কাটি ফেলাইছে।
ও
দেখেন, এই দেখেন সার্টিফিকেট, এই যে সার্টিফিকেট গুলা কাটছে, এই দিক থেকে কাটছে
ও, আচ্ছা, তো এখন তোমার অনুভূতি কি?
এই সার্টিফিকেট। এখন অনুভূতি হলো যে আসলে সার্টিফিকেট যেহেতু কাটছে, ওকে তো আর আমি থাকতে দেবো না আমার জায়গাতে, ঠিক আছে? এখন মারা লাগবে আমার
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তোমার পরবর্তী পদক্ষেপ?
ইঁদুরগুলাকে, এখন ঘরছাড়া করা লাগবে আমার পরবর্তী পদক্ষেপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনারা আমাকে সাহায্য করবেন ইঁদুরগুলাকে মারার জন্য, ঠিক আছে?
ও আচ্ছা, তাহলে এখন তোমার যে ইয়াটা হলো যে ভাতিজার এখন অনুভূতি হচ্ছে, সে কি করবে, সে এখন কোনো এনিমেলকে আর ভালোবাসবে না, কারণ তার 10 বছরের সফলতা 2 সেকেন্ডে কি করেছে, একটা ইঁদুর শেষ করে দিয়েছে। তো এইভাবে যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই অ্যানিমেল বা এই 2 টাকার ইঁদুর শেষ করে দেয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার। তাই আপনারা সবাই ভালোভাবে আপনাদের সার্টিফিকেটগুলো রাখবেন, সুন্দরভাবে রাখবেন, যাতে 2 টাকার ইঁদুর কি করতে না পারে, আপনাদের সার্টিফিকেটগুলোকে কেটে দিতে না পারে, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আপনারা সবাই সাবধান হবেন, সবাই সাবধান হয়ে থাকবেন এবং সবসময় কি করবেন, তা আপনাদের সার্টিফিকেটগুলো ভালো করে রাখবেন, যেগুলো আপনার 10 বছরের সাধনা, কারো 20 বছরের সাধনা। আমরা অনেকেই দেখছি যে ঢাকা ইউনিভার্সিটির কি ছাত্রছাত্রীরা কি করেছে, যে তাদের সার্টিফিকেট ধোয়া কি করেছে, জল খেয়েছে, যাতে কি চাকরি হয় না। কিন্তু আমার সার্টিফিকেট ছিঁড়ে দুধ দিয়ে গা দিয়েছে, কিন্তু আমাদের ভাতিজা কি দেখা গেল যে তার সার্টিফিকেট কি ইঁদুরে কেটে দিয়েছে। তো এখন ভাতিজার নেক্সট প্ল্যান কি, তার এই সার্টিফিকেট সে তুলবে কি না, আসলে এটা তার সম্পর্কে এখন জানতে হবে। তো ভাতিজা, আপনি পরবর্তী তোমার পদক্ষেপ কি হবে, যে এই সার্টিফিকেট তুমি তুলবা কি না, বা এই সার্টিফিকেট আদৌ আরো কি চলবে, তোমার মতে কি মনে হয়?
এখন চলবে, এই ফটোকপির কাজে হয়তো চলবে, কিন্তু যদি কোনো ভাইভা বোর্ডে আমার দরকার হয় তখন এই কাটা সার্টিফিকেট দেখাইতে পারবো না, সেই খাতিরে আমার তুলতেই হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমাকে এখন সার্টিফিকেট তুলতেই হবে।
ও আচ্ছা, তাহলে এই মুহূর্তে তোমার মনের অবস্থা আমি বুঝতে পারতেছি। এই মুহূর্তে তোমার আমি মনের অবস্থা বুঝতে পারতেছি। আসলে আমি অনেক দুঃখিত, অনেক বিষণ্ণত, তোমার ইয়েটা আমি বুঝতে পারতেছি। আসলে এইরকম মানে এতটা করুণ অবস্থা এখন তোমার অবস্থা, যা আমি বলে প্রকাশ করতে পারবো না গাইস। তো আপনাদের এইরকম কারোর সাথে কিছু হয়েছিল কি, আপনারা আপনাদের অনুভূতিটা দেখাবেন। এই যে দেখেন সার্টিফিকেটগুলো দেখেন, এই যে দেখেন গাইস, হ্যালো গাইস, দেখেন এই যে এটা সার্টিফিকেট দেখছেন আপনারা, এই যে মার্কশিট দেখছেন আপনারা, এই যে মার্কশিটগুলো, ও উল্টে ধরছি রে গাইস, ভুল হয়ে গেছে। এখন দেখেন এই যে দেখছেন দেখছেন দেখেন, হ্যালো গাইস। তো আপনারা আপনাদের সাথে যদি কারোর সাথে এরকম হয়ে থাকে তাহলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের কমেন্টকে জানাবেন যে আসলে ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই like, comment, share obviously guys. আমরা নিউ কন্টেন্টার, আপনারা যদি আমাদেরকে সাহায্য না করেন তাহলে আমরা এগোতে পারবো না। অতএব আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে উৎসাহিত করুন, আমরা পরবর্তীতে যেন ভিডিও করার কি পাই, ইমেজটা পাই, আগ্রহটা পাই। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ গাইস, ধন্যবাদ সবাইকে।